পুলিশের নীরবতা দেখে বিএনপি সহ বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল মনে করেছিল যে হয়তোবা পুলিশ একেবারে কোণঠাসা হয়ে পড়েছে, পুলিশ হয়তো এই মুহূর্তে নীরবতা পালন করছে। আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টাকে তিনি অনেক চেষ্টা করেছেন যাতে পুলিশ আপনার কোনো মানুষের উপর, সাধারণ মানুষের উপর কোনো প্রকার চড়াও না হয়, কোনো প্রকার আইনের যে বেপরোয়া পরিস্থিতিটা, এটা যাতে পুলিশ কখনো সাধারণ মানুষের উপর এই বিষয়টা না চালায়। কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার যখন দেখলেন যে এই পুলিশের এই মানে আপনার ভালোবাসাটা কিংবা মানুষের প্রতি শ্রদ্ধাবোধ এবং আইনের প্রতি যে শ্রদ্ধা, এই আইনের শ্রদ্ধা রাখতে গিয়ে এখন পুলিশের উপর বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তারা নিজের যে ক্ষমতা জাহির করার চেষ্টা করছে, এরই পরিপ্রেক্ষিতে আজ কয়েকদিন ধরেই, গত এক সপ্তাহ ধরেই পুলিশ বিএনপির কোনো নেতাকর্মীকেই ছেড়ে কথা বলছেন না এবং কি তাদেরকে কোনো অপরাধের সাথে জড়িত দেখলেই পুলিশ এই আপনার মনে করুন যে তাদের উপর চড়াও হচ্ছে, গ্রেফতার করছে। তারই একটি দৃশ্য আমরা ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি। ছাত্রদলের এক নেতা এক সার্জেন্টকে ধমক দিতে গিয়ে শেষ পর্যন্ত ওই সার্জেন্ট সহ পুলিশ অফিসাররা মিলে ইচ্ছামতো গণপিটুনি দিয়েছেন এবং তাকে গ্রেফতার করেছেন। আসলে আমরা বাঙালিরা মনে করি যে কোনো মানুষ যদি আমাকে ভালোবাসে কিংবা আমাকে শ্রদ্ধাবোধ করে, মনে করি তার দুর্বলতা রয়েছে। আসলে ঘটনাটা তা নয়। 5ই আগস্টের পর পুলিশ একটা নীরবতা পালন করেছিল, তার একটা যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটার বিষয়ে আমি আজকে উল্লেখ করব আপনাদের সামনে। যদিও আমার কারণটা কতটুকু আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে আমি জানি না, তবে পুলিশের এই নীরবতার পেছনে যে দুইটি কারণ, এর একটি কারণ হচ্ছে এই বেশিরভাগ পুলিশ সদস্যই যারা একেবারে তরুণ কিংবা 10 বছর 5-15 বছর হয়েছে চাকরি, এর সবকটি আওয়ামী লীগের সময়ে তাদের চাকরি হয়েছে, নিয়োগপ্রাপ্ত হয়েছে। এই নিয়োগের পরপর দীর্ঘ 16টি বছর কেটে গেছে। এরপর আওয়ামী লীগ সরকারের পতন 5ই আগস্টে, 5ই আগস্টের পর যে পুলিশের বিরুদ্ধে, এর আগেই পুলিশের বিরুদ্ধে যেভাবে সাধারণ মানুষের অভিমান, অভিযোগ, তাদের উপর যে মানুষের একটা ক্ষোভ, বিতৃষ্ণা এবং বিক্ষোভ, এই সব কিছু মিলে পুলিশ আসলে কিং কর্তব্য বিমূঢ়, এই কি করবে সেটা বুঝে উঠতে পারছে না। তারা যদি এখন আওয়ামী লীগের পক্ষ নেয় তাতেও দোষ, আবার যদি বিএনপির পক্ষ নয় তাও দোষ। আসলে কোথায় যাবে? আজকে আমি একটি গল্প বলবো। রাস্তা দিয়ে একজন পথিক যাচ্ছিল, পথিক যাওয়ার পরে দেখলো যে একটি ব্যাঙ খুব সজোরে চিৎকার করছে, ম্যাও ম্যাও। আপনার ব্যাঙ যেভাবে শব্দ করে ডাকে বর্ষাকালে, তখন তিনি এই ব্যাঙের কাছে এই খুঁজতে খুঁজতে সেই একটি ঝোপঝাড়ের মধ্যে দেখলো একটি ব্যাঙ, সাপে একটি ব্যাঙ ধরে রয়েছে। তখন এই ব্যাঙ যখন মানুষকে দেখলো তখন চিন্তা করলো যে মানুষ যেহেতু শ্রেষ্ঠ জীব, আমি তার কাছে একটি সাহায্য প্রার্থনা করি, তিনি যেন আমাকে কোনো একটি বুদ্ধি দেন যাতে আমি বাঁচতে পারি। তখন এই ব্যাঙ তাকে বলল যে আমি কি করে বাঁচতে পারি? তখন মানুষটি বলল যে তুমি মরার মতো পড়ে থাকো। সাথে সাথে আবার ওই সাপটি চিন্তা করলো যে আমি আসলে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি এই ব্যাঙটিকে খাওয়ার জন্য, আমি খেতে পারছি না, ব্যাঙটা বারবার আমাকে নিয়ে দৌড়াচ্ছে, এই আমাকে খুব ক্লান্ত করে ফেলেছে। তখন চিন্তা করলো যে আমি তখন এই সাপ তখন মানুষের কাছে বিচার দিল, ওই পথিকের কাছে, যে আমি কি করতে পারি, আমি তো খেতে পারছি না। তখন ব্যাঙকে সাপকে সেই মানুষ বুদ্ধি দিল, তুমি ধরার মতো ধরে থাকো। অর্থাৎ ব্যাঙকে বুদ্ধি দিল তুমি মরার মতো পড়ে থাকো, আর সাপকে বুদ্ধি দিল তুমি ধরার মতো ধরে থাকো। তখন এই সাপ ধরার মতো ধরে রইল আর ব্যাঙ মরার মতো পড়ে রইল। কিছুক্ষণ পর সাপ যখন মনে করলো যে ব্যাঙ তো মরে গেছে, এখন তাকে খাওয়া যায়, তখন মুখ থেকে যখন এই ব্যাঙকে ছেড়ে দিল, ছেড়ে আবার যখন থাবা দিতে লাগলো, ঠিক তখনই ব্যাঙ এক লাফ দিয়ে পানিতে চলে গেল। সাপ আর কিছুই করতে পারল না। সেই মুহূর্তে আসলে কেউ কাউকে দোষারোপ করতে পারছিল না। ঠিক একই কায়দায় আজকে এই বাংলাদেশের পুলিশ, আমাদের যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু এখন এই মুহূর্তে মরার মতো পড়ে রয়েছে, ছিল এতদিন মরার মতো পড়ে মানে মরেছিল, আর সাধারণ মানুষ তাদেরকে ধরার মতো ধরেছিল। এখন এই মুহূর্তে এসে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এবং যে পুলিশের উপর যখন তখন এই বিএনপির নেতাকর্মীরা যে একটা শক্তি দেখাচ্ছে, ক্ষমতার দাপট দেখাচ্ছে, তারা মনে করছে যে ক্ষমতায় চলে আসছে কিংবা চলে আসার পথ তাদের একেবারে পরিষ্কার। তারা মনে করছে পুলিশকে যখন তখন যেভাবে সেভাবে আমরা তাদেরকে কথা বলতে পারবো, মানে তাদেরকে বোঝাতে পারবো, তাদের উপর চড়াও হতে পারবো, তাদের উপর একটা আইন থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা যখন তখন তাদের উপর যে কোনো কর্মকাণ্ড চালাতে পারবো। আসলে ভাই, যারা সাধারণ আজকে ছাত্রদল, যুবদল এবং অন্যান্য দলের রয়েছেন, তাদেরকে আজকে এই কথাটাই বলবো যে ভাই, এত সহজ মনে করবেন না।
এই মুহূর্তে পুলিশ যদিও গত ৮টি মাস আপনাদের চরিত্র সম্পর্কে তারা অত্যন্ত বিশ্লেষণ করে এবং তারা দেখেছে যে আসলে আপনারা কি করেন। এই মুহূর্তে যখন পুলিশ দেখলো যে না, বিএনপি ছাত্রদলের নেতারা আসলে আমাদের উপর এখন লাঠি ঘুরানো শুরু করেছে, ঠিক এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে এমন একটি নির্দেশনা দিয়েছেন যে তোমরা যখনই কোনো তোমাদের উপর কেউ আক্রমণ চালাতে আসবে তখন তাদেরকে তোমরা কেউ ছাড়তে পারবে না, কাউকেই ছাড়তে পারবে না। ঠিক একই ঘটনা এখন এই মুহূর্তে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে এই আপনার আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদেরকে এমনভাবে নির্দেশ দেওয়া যে তোমাদেরকে আক্রমণ করতে আসলে তোমাদের আইনের যে আওতা আছে, আইনের যে পদক্ষেপ আছে, সব কয়টি দিকেই তোমরা নজর রেখে যাতে অমানবিক কোনো নির্যাতন না হয়, আইন শৃঙ্খলা বাহিনীর যে আইনগুলো রয়েছে সাধারণ আইনগুলো প্রয়োগ করে তোমরা তাদেরকে গ্রেফতার করতে পারবে, তাদেরকে তোমরা যে কোনো মুহূর্তে জেল হাজতে প্রেরণ করতে পারবে। কেউ যদি আইনের দুর্বলতা মনে করে এই পুলিশ বাহিনীর উপর চড়াও হতে চায় তাদেরকে যখন তখন গ্রেফতার সহ ম্যাজিস্ট্রেটি আইন দেওয়া হয়েছে। আপনি জানেন যে সেনাবাহিনীকে সব থেকে এখন এই মুহূর্তে যেই পরিস্থিতিটা দাঁড়িয়েছে সেটা হলো বিএনপির ছাত্রদলের নেতারা, বিএনপির নেতারা এখন তারা এই পুলিশ বাহিনীর উপর চড়াও হচ্ছে। আর যার কারণে এখন পুলিশ এই তাদের আইনটা দেখানোর জন্য এই রাস্তাঘাটে যখনই কোনো বিএনপির নেতাকর্মীরা তারা ক্ষমতার দাপট দেখায় তখনই তাদেরকে গ্রেফতার করছে, ইচ্ছা মতো পিটিয়ে থানায় নিয়ে যাচ্ছে। যেই দৃশ্যগুলো আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। আমরা মনে করব বিএনপি যেই ভুলগুলো করেছে একেবারে এই ৫ই আগস্টের পর, এই ভুলের খেসারত তাদেরকে আগামী কত বছর পর্যন্ত দিতে হয় এটা এখন বুঝবে না, হয়তো ধীরে ধীরে তারা বুঝতে পারছে এবং তাদের যখন বোঝার সময় হবে তখন তারা ক্ষমতা হারাবে, তখন তারা আবার আওয়ামী লীগের মতো একটি পতনের জন্য এই আপনার প্রস্তুতি নিবে এবং পতনের জন্য তাদেরকে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।